কি নাম আছে আপনার?
মনিকা দাস, 37।
বয়স কত? পরপর দুটো অপারেশনের যোগ পর্যন্ত আপনার রয়েছে। আপনারও পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। আপনিও মুখে কিছু খান? হ্যাঁ, কি খান?
সত্যি
এখানে সব ধরা পড়ে যাবে, নেটওয়ার্ক হাই নেটওয়ার্ক। এখানে কি খাওয়া হয়?
রজনীগন্ধা, রজনী।
হ্যাঁ, রজনীগন্ধা, তুলসী। হ্যাঁ, ওটা বলছে বাবা আমাকে, ওগুলো বন্ধ করে দিন, নাহলে কিন্তু আপনার ক্যান্সার হয়ে যাবে বলছে বাবা। বুঝতে পেরেছেন?
ইয়ার্কি মারা বের করবি না।
আপনার পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে বলছে বাবা। আর একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে নাম বদনাম করারও চেষ্টা করবে।
বলো না, রান্না ভালো হয়নি?
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
আমার বিজনেসের জন্য এসেছি। আমি নিজে একটা মানে বিজনেস খুলেছি, তো
হ্যাঁ,
তার আমায় দিতে বলো,
ফার্স্টে মোটামুটি ভালো ছিল, তারপরের থেকে পুরা বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তার আমায় দিতে বলো।
পুরা মানে টোটালি মানে 10 টাকারও মাল আমার বিক্রি হচ্ছে।
তো ক্ষতি করার চেষ্টা করা হয়েছে বলছে, একজন মহিলা যুক্ত আছে।
তারপর বাবা আপনার আমি তখন আমি জানতাম না শিবধামের বিষয়ে, তখন উনি আমাকে একদিন দেখে বলল যে তুমি শিবধামের এটা করো।
মাকে দাও ফোনটা, খুশিকে দাও, খুশিকে দাও, খুশিকে একটু দাও, খুশিকে একটু দাও।
তারপর আমি 2-4 দিন দেখলাম, দেখে আমি মন্ত্রটা জপ করা শুরু করেছি। যখন থেকে মন্ত্রটা জপ করা শুরু করেছি তারপর থেকে আমি মানে ছবি প্রতিষ্ঠা করার জন্য খুব মনে প্রাণে টানছে আমার, কিন্তু কিছু না কিছু সমস্যা, বাড়িতে কিছু অসুখ, কিছু কেউ মানে
তো বৈবাহিক দিকও তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না আপনার।
হ্যাঁ
হ্যাঁ, কি হয়েছে?
অনেক কিছু এগুলি
এই তরকারি খারাপ হয়েছে, মিথ্যে কথা বলবি না, ফালতু শিখিয়ে
না না বলুন, সেটা আমিও বলতে পারি তাহলে,
ডিভোর্স ওরকম হয়েছে।
দিল মিউট করে।
তাই কিনা বলুন।
হ্যাঁ
শুনুন, এটা হচ্ছে ওয়াইফাই ডেটা নেটওয়ার্ক কানেকশন বাবার।
তুই মিথ্যা কথা বলিস, ফালতু তেল করে দেবো।
আপনি না বললে আপনার ঘরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। আমি এর জন্য বলি আপনি বলবেন, আমি তো সবাইকেই সম্মান করি। আর এটা কি, এটা সত্য ধাম, সে কারণে বলা হচ্ছে।
ও
আমি তো কোনো কিছু আর অন্য আরেকজন পুরুষও দেখতে ঠিক আছে, বলছি না। হুম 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 ঠিক আছে, তবে আপনি 16 সোমবারটা করে নেবেন, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
বাবা আমার একদম
অন্য একটা ছেলে কিন্তু আপনাকে বদনাম করতে পারে, একটু সতর্ক থাকবেন আপনি, ঠিক আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার কর্মস্থানটা অনেক দিন, আজকে 6-7 বছর ধরে, মানে আপনি যেটা বলছেন একদম একদম।
বলুন। ওটা তো আমি বললামই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আসাম গুয়াহাটি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব, ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি আছে, বাট আমি এখন বর্তমান ভাড়ায় থাকি।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? দুর্গাপুরে গেছিলেন আপনারা?
না, আমি যাইনি, উনি গেছিল, তো উনার সঙ্গে আমি এসেছি।
আমি গেছি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, এমনই যোগ দেখাচ্ছে।
চলো বাড়ি যাবো তো আমি।
এছাড়া কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না। আপনার একাধিক অ্যাক্সিডেন্টের যোগ আছে। এছাড়া বা চোখে সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা, রেটিনা এবং কর্নিয়াতেও সমস্যা তৈরি হচ্ছে।
কোথায় গো?
আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5 L3 নামক জয়েন্টের হাড়ের সমস্যা তৈরি হচ্ছে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা আসবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না।
কেন, কোথায় ছিলে?
ভালভেও হালকা সমস্যা আছে বলছে বাবা।
ও
এছাড়া মস্তিষ্কে নার্ভের সমস্যা, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে। সামনে একটা অপারেশনের যোগ পর্যন্ত আপনার আছে। আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোতে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, আপনারও কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল করে না। স্পাইনাল কর্ডের L5, L3, S1, S2, S3 নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। সামনে একটা বড় অ্যাক্সিডেন্টের যোগ আসছে, তারপরে আপনি সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন। মস্তিষ্কে রক্ত চলাচল ঠিক মতো করে না, অন্ধত্ব যোগও দেখতে পাওয়া যাচ্ছে, চোখের দৃষ্টিও কমে আসছে, পরবর্তীকালে প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। 1 থেকে 1.5 বছরের মধ্যে খুবই খারাপ যোগ আসছে, যেটা আমি মুখে বলতে চাইছি না।
পুষ্পা এসেছে?
বলুন কি সমস্যা নিয়ে আসছেন,
পুষ্পা আবার আসবে।
সবই তো ঠিকঠাক বলেছেন দাদা। এই হচ্ছে ওয়াইফের সাথে মানে ইয়ে চলছে আর কি, ডিভোর্সের মামলা চলছে।
মূল কি সমস্যা নিয়ে আসছেন? তা সেটা ধাম কি করে জানতে পারলো? ধাম কি করে জানতে পারলো সেটা বলুন।
ভগবানের শিব ভোলেনাথের কৃপা আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাইরে কেউ জিজ্ঞাসা করেনি তো কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো, লিখে নি।
না না না, একদম একদম এক না না, ঠিক, একদম ঠিক।
সব নিজে থেকে বলা হলো তো? ঠিক বলা হয়েছে না ভুলভাল বলা হয়েছে? আর বলুন।
এগুলো থেকে কি করে কি করা যায় সেইটার একদম সমস্যাটার একদম সমাধান।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন? আর কোনো প্রশ্ন?
আর কাজের জায়গাটা খুবই সমস্যা, মানে যখনই যেই কাজটা করছি তো হচ্ছে না, প্লাস হচ্ছে কিছুদিন বাদেই জবটা আমার মানে থাকছে না, মানে এরকম পরিস্থিতি।
ওটা তো আমি বললামই দেনা হয়ে যাবে বলছে বাবা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আসছি মধ্যমগ্রাম
মধ্যম
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে ওই আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ ছিল, ফ্ল্যাট আর কি।
নিজেদের বাড়ি, ফ্ল্যাট?
হ্যাঁ,
ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
বলছি একটা
সব ঠিক করে দিন, যা বললেন সমস্ত কিছু, এটাই আমার কথা।
যাতে মা ঠিক থাকে, বাবা ঠিক থাকে, বিপদগুলো বললেন। হ্যাঁ হ্যাঁ।
সব ঠিক, আত্মীয় স্বজন আপনি যা মানে বলেছেন একদম ঠিক। আমাদেরকে ভালো চোখে আশেপাশের লোকও দেখে না এরকম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
আচ্ছা, বলছি আমার এখন যে শোচনীয় অবস্থা, মানে অ্যারেস্ট ওয়ারেন্ট আবার মানে হয়েছিল আগে।
হ্যাঁ,
একে মানে জেলও কাটিয়েছে,
বধূ নির্যাতনের মামলা হয়েছে বলছে বাবা।
আমি, হ্যাঁ, জেল আমি খেটেছি পুজোর আগে।
হ্যাঁ, বধূ নির্যাতনের মামলা হয়েছে আর একাধিক লিগাল পুলিশি কেস বলছে বাবা। ঠিক আছে, এটা বলতে বলছে বাবা, বুঝতে পেরেছেন?
হুম, কিন্তু
আর আপনাকে এত সহজে ছাড়বেও না বলছে বাবা। আর আপনাদের আপনাদের আশেপাশের লোকদের এসে বলে যাবে আপনার নামে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মানে যেখানে থাকেন আপনারা সেখানেও রটাচ্ছে বলছে বাবা।
হুম হুম হুম
বুঝতে পারলেন আমি কি বললাম?
হুম হুম হুম, বুঝে গেছি।
মানে
ঠিক আছে,
হচ্ছে।
ওই এর
এই যে
না, আমি তো সেটাই বলছি।
হ্যাঁ
ছবি নিয়ে এসেছি।
এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, প্রথম দেখা হলো কিনা বলুন, ধাম ঠিক বলেছি কিনা সেটা বলুন।
না না, আজকে আমরা ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
আমি পুরো মেনশন করেছি পূর্ণ ডিভোর্সের যোগ।
একদম একদম।
একদম।
ঠিক আছে, দেখাতে হবে না, আমি সব জানি।
শ্রীর নাম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
আর মানে এই দুদিনের মধ্যে, 2-3 দিনের মধ্যেই একটা টাকার ডিম্যান্ড করছে, না হলে পরে কিন্তু পুলিশ আবার আমাকে তুলে নিয়ে যাবে।
একে তুলে নিয়ে গেছে তো।
ভরণ পোষণের মামলা রয়েছে, বধূ নির্যাতনের মামলা রয়েছে।
হ্যাঁ, ও খালি ও এটা আছে, ও খালি হচ্ছে মানে ও বিয়ে।
ও চাইছে অন্যত্র নিজের জায়গা তৈরি করতে, নতুন জীবন শুরু করতে চাইছে, এরকম বলছে বাবা।
হুম।
বুঝতে পারছেন?
অন্যের সাথে রিলেশন আছে, ঘুরছে, আমার তাতে কোনো অসুবিধা নেই, আমার ডিভোর্সটা দিক যাতে।
এবার আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
এই যে এটার মা।
বলুন জয় শিবধাম, বলুন
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ধাম থেকে কৃপা হবে। আচ্ছা, আপনার বয়স কত?
জয়দেব দুয়ারি। বয়স 33।
আর বয়স কত?
পীযূষ বীর। 23।
একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়বেন এমনই যোগ দেখাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে নেশাপান করেন কিছু?
হ্যাঁ।
কি খান?
মদ খায়।
মদ খান? মদ ছাড়া অন্য কিছু চলে বলছে বাবা, সব রকমই টুকটাক চলছে, তাই কি না?
গুটখা ফুটকা খাই।
ঠিক বলছি কি না?
ঠিক বলছি।
একটা মেয়ে বা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে একাধিকবার ফাঁসিয়ে দিতে পারে, নাম বদনাম করে আপনি লিগাল পুলিশি কেসে জড়িয়েও পড়তে পারেন, এমন যোগ দেখাচ্ছে।
হ্যাঁ।
হয়েছে কিনা বলুন?
হ্যাঁ।
কি হয়েছে বলুন এবার।
মেয়েটা ফাঁসানোর ধান্দা করেছিল, পুলিশ কেস করতে গেছিলো, পারেনি।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা পুলিশ কেস করতে গেছিল, কিন্তু দোষও তো আপনার ছিল কিছুটা, কি তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
ওগুলো এখন আর করবেন না, ওগুলো বন্ধ করে দেবেন সব কিছু। অতটা এগোনো উচিত হয়নি আপনার। বুঝতে পেরেছেন আমি কি বললাম? ওনার পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে অনেক আগে থেকে বাবার বাড়ির তরফ থেকে। মস্তিষ্কের বাঁ দিকে ঠিকমতো রক্ত চলাচল করে না, ওনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা, নার্ভের সমস্যা রয়েছে। বুঝতে পেরেছেন আমি কি বলছি? যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, মনে ভুল বিচারও আছে বলছে বাবা। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
সমস্যা বলতে আমার পুরো বাড়ির সমস্যা।
হ্যাঁ, আর বলুন।
মানে ছোটো ভাই থাকছে না, আমার নিজেরও সমস্যা হচ্ছে ঘরে, মাঝে মাঝে পাগুলো হাত পা টান দিচ্ছে।
নার্ভের সমস্যার কারণে হচ্ছে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে বলছে বাবা, ঠিক আছে? কাজ বাজ কিছুই হবে না। আপনার কোনো প্রশ্ন আছে?
না।
যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো?
না, নিজে থেকে বলা।
দুর্গাপুরে গেছিলেন আপনারা?
হ্যাঁ, দুর্গাপুরে গেছিলাম,
হ্যাঁ, গিয়েছিলাম।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাঁকুড়া বিষ্ণুপুর থেকে,
বাঁকুড়া।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউবের মাধ্যমে নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, আপনার নাম বলুন।
দীপা সোম।
দীপা সোম, বয়স কত?
বয়স 37।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন মেয়ে এবং একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে। কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে।
মিলে গেছে।
ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতিও পড়ে যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটু আস্তে কথা হবে।
সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, পরপর দুটো অপারেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে আপনার। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, এমনকি ব্যাক পেনও হতে পারে। নার্ভের হালকা সমস্যা আছে, বাঁ দিকে রক্ত চলাচল হয় না, মাথা থেকে নাকের হাড় একটু ব্যাকাও আছে বলছে বাবা। পরবর্তীকালে শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হতে পারে, তাই কি না?
কষ্ট হয়, হ্যাঁ। আর বাবা
আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না, এমনই যোগ দেখাচ্ছে। বলুন।
দুজনাকে আলাদা করে দিতে চাইছে আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাবা বলছি, আমার প্রথম হাজবেন্ড মারা গেছে, ঠিক আছে?
হাজব্যান্ড ওয়াইফকে। কি হচ্ছে বলুন এবার।
15 বছর বয়সে আমার বিয়ে হয়েছিল, 16 বছর সংসার করার পর
অনেক আগে থেকেই বিবাহ বন্ধন করার ছিল আপনার,
করে হয়েছে। এবার এ হয়তো মানে ভালোবেসেছিল, কোনো কারণের জন্য আমি একে
কিন্তু এও তো আবার ছেড়ে দিতে চাইছে বলছে, পুরোপুরি ছেড়ে দিতে চাইছে,
মানে রেগে যায় আমার উপর, সহ্য করতে পারে না, বাইরের লোকের কথা শোনে, আর একটু বাইরে মেয়ে ছেলের নেশাও আছে বাবা।
হাজবেন্ডের নাম বলুন।
মানে হাজবেন্ডের নাম হচ্ছে নরেন্দ্রনাথ বিশ্বাস।
বয়স?
বয়স 32 বছর।
তোরা দেখো, নরেন্দ্রনাথ বিশ্বাস 32 বছর বয়স, মাতারাকে জিজ্ঞাসা করো।
দুটো মহিলার সঙ্গে সম্পর্ক রয়েছে দাদা।
দুটো মহিলার সাথে সম্পর্কে রয়েছে কিন্তু বলছে, বুঝতে পেরেছেন?
বাবা, কিন্তু আমাকে মিথ্যা কথা বলে।
সন্তানও রয়েছে,
একটা মহিলার সন্তানও রয়েছে বলছে মা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে। আগে বলুন, আমি যেগুলো বললাম মিলেছে তো? বাইরে থেকে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? কোথায় থাকেন, কোথায় আপনি?
আমি থাকি বাবা উড়িষ্যা কটকে।
আচ্ছা, দুর্গাপুরে গেছিলেন আপনি?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে। কি নাম আছে?
অন্তরা পাঁজা।
বয়স কত অন্তরা বাজার?
28+।
নাম আছে আপনার?
সুজাতা মণ্ডল।
বয়স কত?
42।
আছে?
অমর মণ্ডল।
বয়স কত?
50।
তারা মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কোনো নেশাপান করেন আপনি? 2 থেকে 3 বছর দেখাচ্ছে, খুবই খারাপ অবস্থা হবে বলছে বাবা, ক্যান্সার হয়ে যাবে আপনার। ঠিক আছে, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতিও খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। এছাড়া গর্ভাশয় জরায়ু ইউটেরাসে ইউরিনারি ইনফেকশন তৈরি হয়ে যাচ্ছে বলছে বাবা। ও তো ইনফেকশন তৈরি হচ্ছে, ওটাই তো বললাম আমি, মেনশন করলাম, ওখানেই সমস্যা বলছে বাবা। এর আগেও তো সমস্যা তৈরি হয়েছিল ওখানে, ওটা তো কেটে বাদ চলে গেছে বলছে বাবা, তাই তো বাদ চলে গেছে বলছে বাবা। ঠিক বলছি কিনা সেটা বলবেন। আরেকটা সামনে অপারেশনের যোগ আসছে বলছে বাবা, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে বলছে বাবা। অনেক আগে থেকে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, একজন মহিলা যুক্ত আছে এর পিছনে, পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে।
যাতে কি হয় আমার সে ব্যবস্থা
বলুন, কি সমস্যা নিয়ে আসছেন আপনি বলুন আগে। ডিভোর্স হয়ে যাবে বলছে তো বাবা, কি হচ্ছে? অশান্তি,
পায়ে দাঁড়াতে চাই পাবে কাজ।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মেদিনীপুর থেকে।
শালবনিতে।
কেশপুর, মেদিনীপুর থেকে
কেশপুর, মেদিনীপুর থেকে। ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই ভাগনার
আমার একটা পিসতুতো বৌদি আছে, বৌদির বাচ্চা হয়নি, ওখানে এই জন্য।
উমা ঘোষ, নান্টু ঘোষ আপনার কাছ থেকে।
তা কৃপা পাচ্ছে, কিছু বুঝতে পেরেছে?
হ্যাঁ, মেয়ে
হ্যাঁ, মেয়ে
মেয়ে হয়ে গেছে তার?
হয়েছে 13 বছর পর। হ্যাঁ,
বাহ,
এই শ্রাবণ মাসে
হ্যাঁ, আপনাকে
কিন্তু কি বলুন তো,
হয়েছে।
আচ্ছা
পিসি পিসামশাই না দুজনে প্যারালাইসিস, ঘরে পড়ে আছে, ওই জন্য ওরা আসতে পারছে না।
আচ্ছা,
মেয়ে হয়ে যাওয়ার পর যে পুজো দিতে হয়, আসতে পারে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি তাড়াতাড়ি এসে পুজো দিয়ে যেতে বলবেন, নাহলে আবার সমস্যা তৈরি হবে।
বলছি ওদের একটু অ্যাপয়েন্টমেন্ট করে দিবেন।
না, ও পুজো দিতে অ্যাপয়েন্টমেন্ট লাগে
আরে বাবা, আমাদের এই
পুজোর জন্য কোনো
না।
আচ্ছা আচ্ছা।
অ্যাপয়েন্টমেন্ট লাগে না।
আপনার কোনো প্রশ্ন আছে?
সমস্যাগুলো কিভাবে সমাধান পাবো?
কিভাবে সমাধান? আমার একটি ছেলে।
দুর্গাপুরে গেছিলেন? দুর্গাপুরে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা।
হ্যাঁ, আমি পাঠিয়েছিলাম।
বলুন জয় শিবধাম।
জয়
জয় শিবধাম।
জয় শিব ধাম বলো।
শিবধাম।
কি নাম আছে আপনার?
সঙ্গীতা পাল।
সঙ্গীতা পালের বয়স কত?
20।
কি নাম আছে আপনার?
সোমা সমাদ্দার।
বয়স?
43।
সবার আগে তো আপনাকে বলছি। হুম হুম পূর্ণ বিবাহ বন্ধন অনেক আগে থেকে করা ছিল, পূর্ণ কর্মবন্ধনও করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে বলছে বাবা। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে এমনই যোগ দেখাচ্ছে। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না। হুম হুম একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে একাধিকবার বদনাম করার চেষ্টা করতে পারে, এমনই যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হুম পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। বিশুদ্ধি চক্রের সমস্যা, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, এছাড়া ওভারি সিনড্রোম, পিসিওডি, পিসিওএস দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। দুটো থেকে তিনটে ছেলে দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে একাধিকবার নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে, এমনও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ছেলের সাথে কথা হয় আপনার? দুটো থেকে তিনটে ছেলে দেখাচ্ছে আমাকে, ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে যে নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে এমন যোগ দেখাচ্ছে। কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ, ও তো ল পড়ছে, তা পড়াশোনায় কি ও উন্নতি বাধা কাটা?
বলুন। হ্যাঁ, আপাতত বাধাগুলো তো কাটাতে হবে, আমি যেগুলো বললাম সেগুলো তো ঠিক হতে হবে, সতর্ক থাকতে হবে।
কলেজ থেকে স্কলারশিপও পেয়েছে।
আচ্ছা আচ্ছা,
তা লয়ে ভালো টপার হয়েছে, যাই হোক পড়ছে, যাতে ক্রিমিনাল লয়ার হতে পারে, লয়েও সাকসেস পায়।
সে তো পাবে।
আমি সিঙ্গেল প্যারেন্টস, আমি কিন্তু খুব কষ্ট করেই মেয়ে মানুষ করছি। 20 বছর হলো ফিজিওথেরাপির লাইনে আছি, 50,000 রোজগার করতে এখন 5,000ও নেই, কি জানি কেন।
আপনার বৈবাহিক দিকটা তো ঠিক দেখাচ্ছে না,
এইখান থেকে পায়ের বুড়ো আঙুল অব্দি প্রচণ্ড যন্ত্রণা।
জানি আমি সব, আপনার বৈবাহিক দিকটা তো ঠিক দেখাচ্ছে না।
হ্যাঁ, না, 20 বছর ধরে শিয়ালদা কোর্টে কেস চলছে, in born baby, so come back my home.
তা আমি যেটা বলেছি সেগুলো মিলেছে কি মেলেনি সেটা বলুন।
একদম একদম
এর আগে তো এসব কথা আপনি আমাকে কিছু বলেননি, এই তো দেখা হলো আপনার সাথে, বা বাইরে কেউ তো কিছু।
না না, ওর বাবা ডিভোর্সও দেয় না, অ্যালিমনিও নিই না, কিছুই না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন বললেন?
আর যেই এই কাশীপুর শ্মশানেই থাকি।
ও কাশীপুর শ্মশানে থাকেন?
দিন রাত শ্মশানে থাকি আমি, শ্মশানে বডি ধরে এসেছি আমি, কিন্তু দিন রাত মরা ঘাটি।
ওই কাশীপুর শ্মশান?
হ্যাঁ হ্যাঁ, মরা ঘাটি।
কাশীপুর শ্মশানে তো আমি যাই তো, উপরে ধানাগার আছে, ওই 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 শ্মশানে
হ্যাঁ আরে হ্যাঁ, আমার ঘরেই আমি থাকি। আপনি কখন যান বাবা?
আমি তো মাঝে মধ্যেই যাই, মাস্ক পরে গিয়ে চলে আসি তো।
আপনি গেলে শুধু আমায় ডাকবেন একবার।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। ধাম থেকে দুর্গাপুরে গেছিলেন আপনার?
আচ্ছা, আমি যে কারণটা, হ্যাঁ বাবা।
উত্তম ঘাটা।
সোজা হয়ে বসুন, ঢুকে গেছেন কেন ভিতরের দিকে? উত্তম ঘাটা, বয়স কত?
39।
আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাবে, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। বজরংবলীর ভক্ত আপনি, বজরংবলীর আশীর্বাদের জন্য কিছুটা আপনি বেঁচে আছেন, না হলে আপনার আরো খারাপ হতো বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
এই বাড়িতে এই ঝামেলা, মানে এমনি অলরেডি আমি একটা কেস খেয়ে বসে আছি, অলরেডি একটা কেস খেয়ে বসে আছি, 490-র কেস।
ঝগড়া ঝামেলা? হ্যাঁ, তা আমি ঠিক বলছি কিনা সেটা বলুন। আর মহিলা সংক্রান্ত কেস হবে বলছে বাবা, এরকমও দেখাচ্ছে,
না, ওই 490-র কেস চলছে।
তাই কি না?
হ্যাঁ,
ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে আপনার?
তো এইগুলো ক্লিয়ার করার জন্যে এই কী করতে হবে?
আপনার কোনো প্রশ্ন আছে?
আমার মেন হচ্ছে বাড়িতে আমি থাকতে পারি না নিজে, ভয় পাই আমি, শরীর কাঁপছে আমার এখন।
শুধু কিছুটা সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে, আপনার মনে নেগেটিভ চিন্তা আসে বলছে বাবা, ঠিক আছে? আর পিতৃদোষ আছে সে কারণে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি ব্যারাকপুর থেকে আসছি।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ওই ফেসবুকে দেখে।
নিজেদের বাড়ি দুর্গাপুরে গেছিলেন আপনি?
হ্যাঁ, জয়।
বলুন জয় শিবধাম। কি নাম আছে আপনার?
অপর্ণা মাহাতো।
বয়স কত?
35।
আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাবে, দুটো অপারেশনের যোগ রয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার তো পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে বলছে বাবা। আপনার মাথা থেকে নাকের হাড় একটু ব্যাকা আছে, পরবর্তীকালে শ্বাস প্রশ্বাস নিতে বেশি মাত্রায় কষ্ট হতে পারে এমনও যোগ দেখাচ্ছে। আর ডান দিকটা ঠিকমতো রক্ত চলাচল করছে না মস্তিষ্কের। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার গলব্লাডার স্টোন, কিডনি স্টোন, ওভারিতে সিস্ট।
আমি তো সেটা বললাম আপনাকে,
আর ডান দিকটা মানে ব্যথা করে।
তাই কি না?
হ্যাঁ,
সেটা তো বলছি, পরবর্তীকালে প্যারালাইসিসের যোগ পর্যন্ত আপনার রয়েছে, এরকম আর একাধিক অপারেশনের যোগ দেখাচ্ছে আপনার। আপনার কোনো প্রশ্ন আছে?
না, প্রশ্ন নেই। ওই আর্থিক দিক থেকে মানে ইনকামগুলো।
তা ওটা তো বললাম আমি,
হ্যাঁ,
ইনকাম হচ্ছে কিন্তু আমাদের।
থাকছে না।
থাকছে না, যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা। ঠিক আছে, যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, মানে হ্যাঁ, পুরুলিয়া।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
পুরুলিয়া থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পেরেছেন?
ইউটিউব থেকে।
ইউটিউব।
দুর্গাপুরে গেছিলেন আপনারা?
হ্যাঁ, গেছিলাম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম। বয়স কত?
48+।
কি নাম আছে তোমার?
Raina Samanta, 17+।
বয়স? তারপরে বলছি পড়াশোনার দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, মেল হরমোনের মাত্রাও শরীরে বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। হুম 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 দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, ওকে একাধিকবার নাম বদনাম করে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে এমনও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম।
আপনার তো পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা।
আর 6টা।
আপনারও শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, কোমর থেকে পা অব্দি সমস্যা তৈরি হচ্ছে আর চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এরকমই যোগ দেখাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
হ্যাঁ, সব ঠিক বলেছেন। এই যে ব্যবসা শুরু করেছিল, দেনা করে ব্যবসা শুরু করেছিল, ব্যবসা পরিস্থিতি খুব খারাপ, দেনার বোঝা
হ্যাঁ, হুম,
তো বিগত আসলে আজ 5-7 বছর থেকে মানে ব্যবসাটা ঠিক সেইভাবে
হয়নি, খুব খারাপ অবস্থা,
ওটাই তো আমি বললাম, কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে বলছে বাবা।
দেনা বাড়ছে,
আর কোনো প্রশ্ন আছে?
দেনা হচ্ছে, বাড়ি করার একটা আপনার চিন্তা কিন্তু করতে পারছে না। শুধু চাইছি বাড়ি একটা দেনার বোঝা কাঁধ থেকে নামুক জীবনে, মানে বাড়িটা কিছু করতে পারবে, এই একটা
মানে জীবনে কিছু করতে পারবো এটা
হ্যাঁ হবে হবে, বলে দিচ্ছি।
আশা নিয়ে এসেছি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মেদিনীপুর ঘাটাল।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি?
না, বাড়ি নিজেদের বাড়ি আছে, কিন্তু এখন যাই হোক কর্ম এ তো ভাড়া ঘরে থাকতে হচ্ছে, একটু শহরের দিকে এসে আছি আর কি ভাড়া।
কর্মস্থলে, ওই কর্মস্থলে ভাড়া ভাড়া।
কিন্তু ওই ঘরে না মানে নেগেটিভ এনার্জি, জল কোথায় মানে কিছু নাই, জল বয়ে যাচ্ছে।
আচ্ছা, ওটাই তো বলছি ক্ষতি করা আছে, আমি তো বললাম একটা ভিটে দেখাচ্ছে।
কিন্তু ওই আপনার মন্ত্র জপ করে খুব উপকার পেয়েছি।
ঠিক আছে, ওর পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না। কোনো ছেলের সাথে কথা হয় তোমার?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে কিন্তু নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে, সতর্ক থাকবে, চোখ কান খোলা রাখবে, আর ছবি ভিডিও বেশি পাঠাবে না, ঠিক আছে?
হ্যাঁ, বারণ করেছি।
এটা আমি বলে দিলাম, সতর্ক করার দায়িত্ব আমি বলে দিলাম। ওর পরবর্তীকালে কোলন ক্যান্সার হওয়ার যোগ রয়েছে বলছে বাবা, মাংসল পিণ্ড বেরিয়ে আসছে বলছে বাবা, রক্তপাতও হতে পারে বলছে, মলদ্বারে, মলাশয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রবলেম আছে ওর।
বুঝতে পেরেছেন? এটা এটা বলতে বলছে বাবা, আমি বলে দিচ্ছি কি করতে হবে।
হ্যাঁ, একদম সঠিক।
আর সিস্টার টিউমারের যোগ আছে, বলে দিচ্ছি। কিরম আছে আপনার বলুন?
আমার নাম উত্তম শর্মা, বয়স 39।
বয়স কত? আবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় দেখতে পাওয়া যাচ্ছে, চোখের সমস্যা বৃদ্ধি পাবে, এছাড়া ঝগড়া ঝামেলা অশান্তি হবে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে।
দেখো দেখো, সমুদ্রটাকে দেখো, চালাচ্ছে না, তাড়াতাড়ি করো, মন্ত্র শুরু করো।
হুম হুম কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন এমন যোগ দেখাচ্ছে।
তুমি জিজ্ঞেস
কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলে শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডেও সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ বলছে বাবা।
এরপরে ঢুকিয়ে দেবো,
আচ্ছা বলুন কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
সমস্যা আমার ওই ব্যবসায়িক কোনো ইয়া নাই, উন্নতি হচ্ছে না।
ওটা তো আমি বললাম কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে।
এরপরে আমার ওই যে পার্টনার
আর কোনো প্রশ্ন?
করে দিয়েছে ঢুকিয়ে দেবো।
আমার টাকা পয়সা ওই যে অ্যাক্সিডেন্ট করছিলাম, সব টাকা আত্মসাৎ করছে আমার।
অ্যাক্সিডেন্ট করেছিলেন?
না,
হ্যাঁ, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট।
আমি তো বললাম একাধিক অ্যাক্সিডেন্টের যোগ বললাম তো আমি।
কাউকে আসতে বলেনি দাদা।
হ্যাঁ, তো আবার অনেক টাকা আমার 7 কোটি 59 লক্ষ টাকা
হুম
বাইরে দাঁড় করাও, গেটের বাইরে দাঁড় করাও,
আত্মসাৎ করছে, ওইটার জন্য মামলা করছি, এখন তদন্ত চলতেছে এখন।
হুম সেটাও তো বললাম আমি যে লিগ্যাল
গেটের বাইরে দাঁড় করাও।
কি ওই টাকা কি ফেরত পাবো কিনা আমি?
পুলিশের কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। আগে তো বাধাগুলো কাটান, তারপরেই কৃপা হবে, ঠিক আছে?
আচ্ছা,
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি ঢাকায় থাকি, বাড়ি হচ্ছে কক্সবাজার, ঢাকা, বাংলাদেশ ঢাকা।
কোথায়? ঢাকা। আচ্ছা, ধামের
6টা 6টা
আর বাড়ি হচ্ছে
বিষয় কীভাবে জানতে পারলেন?
ভিডিওতে ইউটিউবে দেখি আমি, লাইক করে শেয়ার করি আমি।
বাহ বাহ বাহ, নিজেদের বাড়ি
বাড়ি কক্সবাজার, চট্টগ্রাম কক্সবাজার।
কক্সবাজার, ওই সমুদ্র আছে যেখানে।
গেট লাগাও, গেট লাগাও।
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। বাহ। দে 28 বছর বয়স,
হ্যাঁ।
ওর বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে। একটা মেয়ে বা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, ওকে নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে,
একটা ডিভোর্স হয়ে গিয়েছে।
তাই তো? ও কি কোনো দোকান বা কোনো কিছু তো বসে নাকি?
এখন দোকানে বসতো, এই এক সপ্তাহ হলো একটা একটা জব করছে।
এরকম দেখাচ্ছে আমাকে। আচ্ছা, ওকে ক্ষতি করা আছে, তীব্র মোহিনী বশীকরণও করা আছে বলছে বাবা। ও লিগাল পুলিশি কেসে জড়িয়ে যাবে বলছে বাবা।
কি করতে হবে?
ওর জন্য তো ওর ছবিটা ফেলে দিয়ে যাবেন, ঠিক আছে? আর ওর জন্য অষ্টধাতুর কবচ আর 16 সোমবার করতে হবে, ঠিক আছে?
উঠবে বরুণদা,
যেগুলো বললাম মিলেছে তো?
আসুন দিদি, জয়েন করুন।
যান, ধাম থেকে কৃপা হবে।
আপনারা এগিয়ে আসবেন।
সার্থক ঘোষ।
বয়স কত?
26।
26।
হ্যাঁ বাবা, আমি আমার ছেলের জন্য এসেছি। আমার ছেলের জব হয়েও হয় না।
তো বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে।
হ্যাঁ।
পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে বলছে বাবা। ও ডিপ্রেশনেও ভুগবে বলছে বাবা।
হ্যাঁ বাবা, ভুগছে, ওর বাইপোলার বলছে ডক্টর।
তো আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
এরকম দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমিও আমরা ভাই বোন।
দুর্গাপুরে গেছিলেন, তাই তো? বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলুন জয় শিবধাম।
জয় শিব।
ব্যাগ সরা,
কি নাম আছে আপনার? নাম বলুন।
সুস্মিতা
ব্যাগটা সরিয়ে
ব্যাগটা যাতে টাচ না হয় চৌকিতে। হ্যাঁ, নাম বলুন।
সুস্মিতা সিং।
সুস্মিতা সিং।
সিং।
বয়স কত?
আমার 37।
37।
আপনার তো অনেক আগে থেকে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও পূর্ণ বিবাহ বন্ধন রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, একাধিক অপারেশনের যোগ রয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও হবে বলছে বাবা। এছাড়া TSH এর সমস্যা, থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, ওভারি সিনড্রোম হয়ে যাচ্ছে বলছে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মহিলা এবং একজন পুরুষ আপনার ব্যাপারে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার ধানবাদে পার্লার আছে, আমি ধানবাদে থাকি, ওটা বিক্রি করতে পারছি না।
কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করার চেষ্টা করা হয়েছে। আর কোনো প্রশ্ন?
প্রশ্ন আছে, আমার বাচ্চা বরের সঙ্গে তো থাকি না, শ্বশুরবাড়ি থেকে তো অনেক সমস্যা।
বরের সাথে কেন থাকেন না?
বরের সঙ্গে থাকি না অনেক 5-6 বছর আগেকার আগে বোম্বে থাকতাম আমি বরের সঙ্গে। তো যে ঘরটাতে থাকতাম ওই ঘরটাতে প্রত্যেক দিন ভূত আসতো, মানে অনেক খারাপ কাজ করার জন্য।
তো এখন কোথায় থাকা হয়? বর কোথায় থাকে?
এখন তো বর বোম্বেই থাকে, আমি এখন ধানবাদে থাকি।
না, আচ্ছা ঠিক আছে। কিন্তু বিবাহ বন্ধন অনেক আগে থেকে করা হয়েছে, আর দুটো অপারেশনের যোগ রয়েছে, সিস্টার টিউমারেরও যোগ রয়েছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে আপনার?
মাকে নিয়ে আছে, তো মায়ের তো ছবি তো আনিনি, হবে কি?
ও ছবি জমা দিয়ে যেতে হবে। কোথা থেকে?
দুর্গাপুর থেকে।
আমি ধানবাদ থেকে আসছি,
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে জানি।
নিজেদের বাড়ি?
যেখানে থাকা হয় নিজেদের বাড়ি?
না না না, আমি ভাড়ায় থাকি।
ভাড়া থাকা হয়। আচ্ছা, দুর্গাপুরে গেছিলেন? ওখানে সবাই গেছিলেন?
দুর্গাপুরে আমার বাপের বাড়ি।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে।
পিসির মেয়ে মানে মেন হচ্ছে
মেয়ের নাম আর বয়স বলুন।
নিয়ে আমার মেয়ে নাম হচ্ছে মনীষা মণ্ডল, 27 বছর।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে। পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে, ও লিগাল পুলিশি কেসে জড়িয়েও পড়তে পারে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ঠিক আছে? এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ছেলের সাথে কথাবার্তা হয় ওর, কিন্তু তার পাশাপাশি আরেকটা ছেলে দেখাচ্ছে, সেও বদনাম করার চেষ্টা করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
টোটাল দুটো ছেলে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ, কিন্তু একটা বলবো সব বিয়ে একবার বলছে করবো, একবার বলছে হবে না, এটা কি হবে কি হবে না সেটা।
ঠিক আছে মা, বলুন। হলেও ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে হবে।
বাবা আমি।
আপনাকে বলছি, আপনারও অনেক আগে থেকে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, সাথে কর্মবন্ধনও করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, ওভারি সিনড্রোমও দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অপারেশনের যোগ, পরপর দুটো অপারেশনের যোগ দেখাচ্ছে আপনার। এছাড়া বিশুদ্ধি চক্র সমস্যা, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার তো একাধিক সমস্যা। এক হচ্ছে আমার ডিভোর্স হয়ে গেছে, আর আমার এই অপারেশনও দুটো হয়ে গেছে, একটা সিজার বেবি হয়েছে আর একটা গলব্লাডার অপারেশন হয়ে গেছে। তাছাড়া থাইরয়েড আছে।
কিন্তু ওভারিতে সমস্যা বলছে বাবা, সিস্টার টিউমারের যোগ বলছে বাবা।
হ্যাঁ, একটু অসুবিধা হচ্ছে।
ডাক্তার দেখিয়েছেন আপনি?
ডাক্তার অনেক আগে দেখিয়েছিলাম।
তো ডাক্তার কিছু বলেছে?
হ্যাঁ বলেছিল, তখন বলেছিল গাইনক একটু প্রবলেম আছে, তুমি চিকিৎসার মধ্যে থাকো, কিন্তু আমি
হ্যাঁ, মাংসল পিণ্ড দেখাচ্ছে, একটা অপারেশনের যোগ তৈরি হচ্ছে। ঠিক আছে, আপনার আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ আছে। এক হচ্ছে যে আমার বাড়ি, আমি যেখানে থাকি বাপের বাড়িতে, বাড়িটা একটু দেখে দিন, কোনো বাড়িতে শান্তি নেই।
হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনারা?
আমার দুর্গাপুর থেকে।
আমি দুর্গাপুর থেকে,
দুর্গাপুরে কোথায় থাকা হয়?
এই জন্য
এমএমসিতে।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
আমি দেখছিলাম, আমি দেখেছি ইউটিউবে থেকে।
আমি যে আচ্ছা।
নিজেদের বাড়ি?
না, আমি ওখানে আমাদের কোয়ার্টার, আসল বাড়ি হচ্ছে আমাদের বীরভূম আমোদপুর, সেখানে বাড়ি।
তো যেগুলো বললাম সেগুলো মিলেছে তো, না সব ভুলভাল বলা হয়েছে?
হ্যাঁ, আপনি যা আমার সম্বন্ধে বলেছেন আমার সবই ওই ঘটে গেছে। আমি শান্তি পাচ্ছি না আমার মেয়েকে নিয়ে, আমি খুব কষ্টের মধ্যে।
ঠিক আছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার আবার বিয়ে হয়েছিল, কিন্তু একটা পুরুষ দেখাচ্ছে আমাকে,
না। হ্যাঁ, আমার এরকম তো
একটা পুরুষ দেখাচ্ছে, কারোর সাথে সম্পর্ক আছে বলছে বাবা।
হ্যাঁ, কিন্তু ভালো না।
হ্যাঁ সেটাই তো বলছে, কি তার সাথে বেশি এগোবেন না, আপনার কিন্তু নাম বদনাম করবে বলছে বাবা।
আপনি কাটার কোথাও আমার ব্যবসাটা দেখুন আর আমার হেলথ।
ধাম থেকে কৃপা হবে, ব্যবসাটাকে বন্ধন করিয়ে নেবেন, যান।